তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো দেখো আজকে আমাদের জমি সরি পুকুরেতে মাছ ধরা হয়েছে। তা কিছু মাছ আমাদের জন্য খাওয়ার জন্য দিয়েছে। তো তেলাপিয়া মাছ, তা পুকুরে মাছ তো খুবই সুন্দর টেস্ট হয়। চলো দেখাচ্ছি মাছগুলোকে। সব লাফিয়ে যা চলে গেল, যা ছাড়ো ছাড়ো ছাড়ো। এই তো বাবা, ওই দেখো কিলবিল কিলবিল করছে
এখানে হাত দিয়ে এরকম করে কেটে তুলবি তো এরকম করবি। হ্যাঁ, আমি আসবো।
হ্যাঁ ঢাললে
বাবা, কি সুন্দর। দেখো আমা, দেখেছো দেখেছো মা, দেখেছো মাছগুলো? এই দেখো কেমন হয়েছে মা, বাবা
ভালো আরে
আরে ভয় পাচ্ছে।
নে নে নে
এই দেখো
হাত দিয়ে বালু কামাবে আর তাই নাচাচ্ছে।
নাচছে। কোন মাছটা কোন মাছটা খাবো দেখো তো, কোন মাছটা খাবো মা?
এই এই ওই যে বড় বড় মাছটা,
ওইটা খাবা? তুমি কোনটা খাবে? তুমি কোনটা খাবে? বড় মাছটা খাবা? বলো তো কি
রেখে দে।
আমিও বড় মাছ,
মাছ এটা, কি মাছ বলো তো মা? এটা কি মাছ?
চাঙ্গারের মাছ, কাটানো মাছ,
হ্যাঁ, কাতলা মাছ।
কাঁটাওয়ালা হুম,
কি আছে, কি মাছ?
চিংড়ি মাছ।
চিংড়ি মাছ। এ হে, চিংড়ি মাছ এরকম হয় বোকা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখো তো দেখো তো দেখো তো কি মাছ, ভালো করে দেখো তো।
চিংড়ি মাছ। এখন মিন দেখতে
এখানে হয় না রোদ্দুরে। এই দেখ, বুঝলি না,
দাও, আমি হাত দিচ্ছি না।
দেখ তোমার কি এগুলো। এই দেখো আমাদের পুকুরের মাছ,
লাফাচ্ছে। চোরা বাবা
পড়ে যাবি তো পেছনে।
খুব মাছ।
অনেকগুলো মাছ।
দাদা মাইরো
তো হ্যালো বন্ধুরা, দেখো মাছগুলো কি সুন্দর লাগছে দেখতে, সব তেলাপিয়া মাছ। মা দেখে যা দেখে যা দেখে যা, ওই দেখো ওই দেখো, আরে বাবা গো।
ডাকছে।
এটাই ফটোটা ভালো উঠবে।